আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাইকে এই রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপিতে আছে বিস্কুট পুডিং। পুডিং বানাতে গেলে যাদের পুডিং ভেঙে যায় বা ফেটে যায় তারা খুব সহজে এই পুডিংটা বানাতে পারবেন। তাই রেসিপিটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পুডিং বানানোর জন্য ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ চিনি আর এক চামচ পানি। এখন আমি নেড়েচেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন ক্যারামেলটা হয়ে যাবে। খুব বেশি কালো হলে কিন্তু পুডিংটা তেতো হয়ে যাবে। তো ক্যারামেলটা দেখুন হয়ে গেছে। এখন আমি এই বাটিটার মধ্যে পুডিংটা বসাবো, এর জন্য এর মধ্যে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্যারামেলটা সেট করে নিচ্ছি। এখন গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে নিলাম। ওর মধ্যে নিয়ে নিলাম আমি দুই দুই কাপ লিকুইড দুধ আর ওর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পুডিংটা আরও খেতে বেশি টেস্ট হবে আর দুধটাও খুব ঘন হয়ে যাবে। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল, শুধু চিনিটা এর সঙ্গে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নেবো। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পনেরো থেকে ষোলোটার মতন বিস্কুট। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বিস্কুট নিতে পারেন। তো বিস্কুটগুলো আমি একটু হাতে করে ভেঙে নিচ্ছি। এখন একটা মিক্সি জারের মধ্যে নিয়ে বিস্কুটগুলো আমি গুঁড়িয়ে নেব। বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এই দুধটা কুসুম গরম আছে, ওর মধ্যে আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়েচেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে পুডিংটা খেতে খুব সুন্দর স্বাদ হয় আর ডিমের কাঁচা গন্ধটাও থাকে না। এখন একটা বাটির মধ্যে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমের সাদা আর হলুদ অংশটা ভালোভাবে ফেটে মিশিয়ে নিতে হবে। এখানে একটার পরিবর্তে আপনারা দুটো ডিমও নিতে পারেন, তাতে পুডিংটা আরও ভালো হবে। এবার ডিমটা আমি ওই দুধ আর বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এখন এই বাটিটার মধ্যে আমি ক্যারামেলটা দেখুন দিয়েছিলাম, ক্যারামেলটা সেট হয়ে গেছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে না। এখন এর মধ্যে একটা ছাঁকনির সাহায্যে আমি বিস্কুট আর দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার এইভাবে ছেঁকে নিতে হবে। তো বারে বারে দিয়ে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে বিস্কুটের কোনো দলা ভাব থাকলে সেটা ছাঁকনির মধ্যে চলে আসবে। তো দেখুন আমি ভালোভাবে এটা ছেঁকে নিয়েছি।
এখন একটা কড়ার মধ্যে আমি পানি গরম করে নিয়েছি আর ওর মধ্যে একটা কিচেন তাওয়াল দিয়ে দিলাম। আপনারা যে কোনো সুতি কাপড় দিয়ে দিতে পারবেন। তাওয়ালটা দেওয়ার কারণে পুডিংয়ের বাটিটা নড়াচড়া করবে না, এ কারণেই দেওয়া। এবার ওর উপরে পুডিংয়ের বাটিটা আমি বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার কড়াটাও ভালোভাবে ঢেকে দিলাম। এখন পঁচিশ থেকে তিরিশ মিনিট স্টিম করে নিতে হবে লো ফ্লেমে। তো তিরিশ মিনিট পর আমি দেখে নিচ্ছি, দেখুন পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি, কাঠিটা শুকনো আছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। এখন আমি পুডিংটা তুলে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এক ঘন্টা পর আমি বের করে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বাটির সঙ্গে পুডিংটা ছাড়িয়ে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে এইভাবে উপর করে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে পুডিংটা উঠে এসেছে আর দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, খুব সুন্দর লোভনীয় দেখেই মনে হচ্ছে। তা আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখে নিলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল বিস্কুটের এই পুডিংটা। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি পুডিংটা কেটে দেখাচ্ছি কত সুন্দর পুডিংটা হয়েছে, একেবারে সফট আর স্পঞ্জি। তো আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।